পোড়া রুটি আর মালাই চা আজকাল অনেক বেশি ভাইরাল একটি টপিক, তাই ভাবলাম আমিও এটা তৈরি করে খেয়ে দেখি। আর তৈরি যখন করছি তাই আপনাদের সাথেও শেয়ার করলাম। তার জন্য লাগবে এইরকম একটা পাউরুটি। এইবার পাউরুটির ওপরে অল্প একটু কনডেন্স মিল্ক মাখিয়ে নিচ্ছি আর সামান্য চিনি এভাবে উপর দিয়ে দিয়ে দিব। এইবার এটা পোড়াতে হবে, তাই একটা চাকুর সাহায্য নিচ্ছি। এইবার চুলার ওপরে দিয়ে কিছুক্ষণ পুড়িয়ে নিব। বাই the way, আমার চুলার ময়লাটা অ্যাভয়েড করুন। দুই দিকেই চিনি আর কনডেন্স মিল্ক দিয়ে সেমভাবে পুড়িয়ে নিব। এই তো পোড়া রুটি রেডি। এবার মালাই চা বানিয়ে নেব। তার জন্য আমি এখানে লিকুইড দুধ নিয়ে নিলাম, দিয়ে দিচ্ছি অল্প একটু দারুচিনি। এবার দুধটা জাল করে একটু ঘন করে নিতে হবে। তারপরে পরিমাণ মতো চা পাতা দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নিব। এইবার নেড়ে চেড়ে কিছুক্ষণের জন্য আবারও ফুটিয়ে নিচ্ছি। স্বাদ মতো চিনি দিয়ে দিলাম। চিনিটা আপনাদের স্বাদ মতো বুঝে দিবেন। তৈরি হয়ে গেল মালাই চা। যদিও চায়ে মালাই দেখা যাচ্ছে না, আমার তখন অত ধৈর্য ছিল না, তবুও খেতে ভালো লাগছিল। আর আজকের বাইরের ওয়েদারটা এত বেশি জোশ ছিল, একদম ওয়েদারের সাথে পারফেক্টলি যাচ্ছিল। আর চায়ের সাথে পোড়া রুটির কম্বিনেশনটা জাস্ট ওয়াও ছিল। চাইলে আপনারাও বাসায় তৈরি করে খেতে পারেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।